অন্ধ, তাহলে খুন করলো কে?
কিন্তু আমি বাবাকে খুন করবো কেন?
কেন? তার কারণ তুমি ওই অন্ধ সমাজকে ভালোবাসো, আর আমাদের বর্তমানে ওকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করতে চেয়েছিলে। তার প্রমাণ, তার প্রমাণ বাবার এই হোয়াটসঅ্যাপের মেসেজ। তুমি ফোন করার কিছুক্ষণ আগে বাবা লিখেছিল, বৌমাকে বিশ্বাস করিস না, বৌমা এই অন্ধ সমাজকে ভালোবাসে, বৌমার গর্ভের সন্তান তোর নয়।
সত্যি করে সত্যি করে বলো তো বৌমা, তুমি তুমি এই সমাজকে ভালোবাসতে না?
জানি জানি আজ তোমরা আমার কথা বিশ্বাস করবে না, তবু সত্যিটা আমি বলবোই। ওই ওই সমাজের সাথে এখন আর আমার কোনো সম্পর্ক নেই।
তার মানে তুমি কি বলতে চাও এই খুনটা সমাজ করেছে?
না না, সে কথা বলতে চাই না, তবে আমার মনে হয় পড়ে গিয়ে হয়তো বাবার মাথায় কোনোভাবে চোট লেগে গেছে।
না না না, অসম্ভব। বাবার মাথায় যে ক্ষতচিহ্ন দেখেছি সেটা কোনো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, আর আমি একজন ডাক্তার, এটা আমি কখনোই বিশ্বাস করতে পারবো না, পারবো না।
আমি বলছি আকাশ, তুই থানায় ফোন কর, দেখবি পুলিশের মার খেলেই সত্যি কথা বলবে। আমার বিশ্বাস বৌমা সত্যি কথা বলছে না।
মা,
তোকে আমি তখনই বলেছিলাম থানায় ফোন করতে, শুনলি না। তোর বাবার কত স্বপ্ন ছিল বৌমাকে নিয়ে, অথচ অথচ সেই বৌমাই তাকে মেরে ফেললো।
মা,
হ্যাঁ হ্যাঁ, আমি তোর মা হয়ে বলছি, তুই বৌমাকে ক্ষমা করলেও আমি করব না। ওকে আমি জেলের ভাত খাওয়াবই। আমি আমি নিজে যাব থানায়। আমি যে তোর বাবার নৃশংস হত্যা কিছুতেই মন থেকে মেনে নিতে পারছি না, পারছি না, পারছি না।
তুমি অন্তত আমার কথা বিশ্বাস করো আকাশ, আমি আমি বাবাকে খুন করিনি। আমি আমার গর্ভের সন্তানের দিব্যি দিয়ে বলছি, তুমি আমার কথা বিশ্বাস করবে না।
আরে আমি বিশ্বাস করলেও মা কি এটা মেনে নেবে? মা এটা মেনে নেবে না। কিন্তু কিন্তু আমি ভাবছি যে তুমি যদি এ কাজ না করো, এ কাজ করলো কে? আমার তো কোনো শত্রু নেই।
আমার সন্দেহ হচ্ছে ওই সমাজকে।
না, তা কখনোই হতে পারে না। ও রিপোর্ট আমি নিজের চোখে দেখেছি, আর তুমি তো চোখের সামনে ছিলে।
হ্যাঁ ছিলাম, কিন্তু মুহূর্তের মধ্যে কি থেকে কি ঘটে গেল আমি তো কিছু বুঝতে পারছি না।
আমিও কিছু বুঝতে পারছি না জানো। একদিকে তোমার কথা, একদিকে মায়ের কথা, একদিকে বাবার হোয়াটসঅ্যাপে মেসেজ, একদিকে তুমি। কি যে করবো কিচ্ছু বুঝতে পারছি
তবে তুমিও কি আমার মায়ের মতন?
না। এখনই নয়, ঠাকুরের বাণী বিপদে ধৈর্য ধরো। তাই তুমি কদিনের জন্য কদিনের জন্য বাপের বাড়ি চলে যাও
তুমি?
প্লিজ, দয়া করে আমি যাবো যেটা শোনো প্লিজ।
বেশ, তাই যাব, তবে যাবার আগে কটা কথা বলে যেতে চাই। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি বাবাকে খুন করিনি, আমি বাবাকে খুন করিনি, আমি বাবাকে খুন করিনি।
তাহলে তাহলে এই রহস্যের অন্তরালে লুকিয়ে রয়েছে কে? হ্যাঁ, প্রকৃতির কথা শুনে মনে হয় না ও এই কাজ করতে পারে। তাছাড়া তাছাড়া সত্যি তো প্রকৃতির যদি পালিয়ে যাওয়ার প্ল্যান হতো, হয় ফোন না করেই পালিয়ে যেতে পারতো। তবে তবে কি ওই সমাজ?
প্রকৃতি, প্রকৃতি, আরে বাবা আমাকে এখানে আসতে বলে কোথায় গেল না? প্রকৃতি তুমি কোথায়?
এ আমি কি শুনছি? তার মানে বাবা লেখা মেসেজটাই সত্য। ও অন্ধ আমাকে দেখতে পাচ্ছে না। না, এখানটা দাঁড়িয়ে চুপ করে শুনি ও কি বলছে।
আরে বাবা কারুর কোনো গলার আওয়াজ পাচ্ছি না। ওরে বাবা তোমার স্বামী শাশুড়ি চলে এসছে, কত করে বললাম সোনা দানা গয়না কাটি টাকা কড়ি কিচ্ছু নিতে হবে না, শুনলো না। বলে হচ্ছে অন্ধের হাত ধরে বেরোবো, টাকা কড়ি গয়না কাটি না নিলে হয়, কিন্তু এখনো আসছে না কেন? প্রকৃতি
ও, তার মানে ওই প্রকৃতিরই প্ল্যান ছিল ওই অন্ধের হাত ধরে পালিয়ে যাওয়ার। না, আমি তা হতে দেব না।
আমাকে এখানে রেখে একা একা চলে গেল নাকি? প্রকৃতি তুমি কোথায়?
এবার তো যা করার আমি করবো, ওর ব্যাগ সার্চ করবো।
আকাশ, আমি আসছি, নিজের খেয়াল রেখো আর নিজের প্রতি একটু যত্ন নিও। আমি
দাঁড়াও, তবে একটা দেখি।
তুমি আমার ব্যাগ চেক করতে চাও? বুঝতে পেরেছি আমার প্রতি তোমার অবিশ্বাস রয়েছে। শুধু দুঃখ লাগছে এটা ভেবে যে তুমি আমাকে বিশ্বাস করলে না।
কি হয়েছে? কি হয়েছে ডাক্তারবাবু? আরে বলো।
ট্রলি ব্যাগের মধ্যে টুকরো টুকরো করে কাটা লাশ।
হ্যাঁ সে কি?
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তোমার বাবাকে মারিনি, আমি তোমার মায়ের দেহ এভাবে টুকরো টুকরো করে কাটিনি, বিশ্বাস করো। জ্ঞান হারিয়ে ফেলেছে সমাজ। সত্যি করে বলো, কেন করলে তুমি এই কাজ? চুপ করে থেকো না, বলো বলো বলো।
তোমার জন্য না আমার মনে হচ্ছে এই অন্ধ হয়ে অপরাধের বোঝা মাথায় নিতে হবে।
না, তুমি অন্ধ নও, এটাও তোমার সেদিনের মতো সাজানো একটা নাটক। আর আজ তুমি আমার শ্বশুর বাড়িকে ধ্বংস করতে এসেছো।
একদম ঠিক ধরেছ। এখনো সময় আছে, ভালো ভালো বলছি, নাহলে নাহলে তোমার স্বামীটাকে আমি শেষ করে দেবো বলে।
দয়া করে, দয়া করে আমার স্বামীকে তুমি মেরো না, আমি তোমার পায়ে পড়ছি।
ওরা কেন বুঝিস না রে পাগলি, দু মিনিট কাঁদবি দু ঘন্টা ধরে মাথাটা যন্ত্রণা হবে। তার থেকে ভালো ভালো বলছি আমার সঙ্গে চলো সুখে শান্তি।
দেখো, এই সমস্ত ঘটনা ঘটিয়েছে ওই সমাজ। তুমি প্রতিশোধ নেবে না আকাশ?
হ্যাঁ নেবো। আমার মা বাবাকে মারার অপরাধে আমি তোমাকে।
তুমি কেন বিশ্বাস করতে চাইছো না? আমি তোমার বাবা মাকে মারিনি।
মিথ্যে কথা, মিথ্যে কথা। যদি সমাজকে ভালোবাসতে তাহলে ওকে বিয়ে করলে না কেন?
আমি তোমাকে কি করে বোঝাবো ওই সমাজের সাথে এখন আর আমার কোনো সম্পর্ক নেই।
কেন মিথ্যে নাটক করছো? কেন করছো? আসল সত্যি কথাটা তুমি বলবে না? না, দাঁড়াও, আসল সত্যিটা বলবে না, পুলিশের মার খেলে। দাঁড়াও দাঁড়াও, হ্যালো, হ্যাঁ হ্যালো পুলিশ স্টেশন। দেখুন আমি ডাক্তার আকাশ চ্যাটার্জি বলছি। দেখুন আমার স্ত্রী নৃশংসভাবে আমার মা বাবাকে খুন করেছে, দয়া করে আপনারা কিছু করুন, প্লিজ কিছু করুন।
ছি প্রকৃতি ছি, এখন ঘৃণা হচ্ছে কাকে ভালোবেসে অন্ধ হলাম। ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনাকে সমবেদনা জানানোর কোনো ভাষা নেই, শুধু বলবো আপনি একটু শান্ত হন। এখন মনে হচ্ছে বৃথাই ভালোবাসলাম, ভালোবেসে সার্টিফিকেট নিয়ে এদিক ওদিক ঘুরলাম, কেউ আমার চোখ ঠিক করতে পারলো না, কেউ আমার ভালোবাসা বুঝলো না, কেউ আমার কিছু করলো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও। আকাশ, শয়তান, সত্যি করে বল, কেন করলি তুই এই কাজ?
আমি খুব ভালো করে জানতাম তোমার স্বামী যতদিন বেঁচে আছে তুমি আমার সাথে যাবে না। এবার এবার তোমার স্মৃতি সিঁদুর মুছে দিয়ে আমি সিঁদুর পরাবো। চলো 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 চলো।
সেই আশা তোর কোনোদিনও পূর্ণ হবে না। তোকে আমি
জীবিত অবস্থায় কাছে পেতে চেয়েছি, নহলে কবেই টুকরো টুকরো করে কেটে ফেলতে পারতাম, পরনের শাড়িটা খুলে উলঙ্গ করে ধর্ষণ করতে পারতাম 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 পারতাম। করিনি, কারণ আমি তোমাকে ভালোবাসি।
এটাকে ভালোবাসা বলে না জানোয়ার। ওসব ভালোবাসার মানেটা তুই বুঝিস?
ওসব মানে ফানে পরে বোঝাবে, এখন পুলিশ এসে গেলে বড় কেস খেয়ে যাবে, তখন বুঝতে পারবে কোনো কত।
পুলিশের হাতে ধরা পড়লে চলবে না, বদলা নিতে আমাকে পালাতেই হবে।
কোথায় পালাবি রে পাগলি, কোথায় পালাবি? পাকিস্তানে যাবি, জঙ্গি বলে গুলি করে দেবে। আফগানিস্তানে যাবি, শত্রু বলে না জঙ্গলে ছেড়ে দেবে। গোটা পৃথিবীটাকে তুই কি পশ্চিমবঙ্গ ভেবেছিস যে দু টাকা কেজি চাল আটা দিয়ে তোকে জামাই আদর করে থাকতে দেবে? কি ভেবেছিস পশ্চিমবঙ্গ এটা? পুলিশ আসলে বুঝতে পারবি কিরম। বলতে বলতে পুলিশ এসে গেছে।
না না না, পুলিশের হাতে ধরা পড়লে চলবে না, তাই পেছনের দরজা দিয়ে আমাকে পালাতেই হবে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু কোথায় গেলেন? আরে এই তো থানায় ফোন করেছিলেন। ডাক্তারবাবু আপনি কি? কি? ও মাই গড, এ তো প্রকৃতির হাজবেন্ড ডক্টর আকাশ চ্যাটার্জি। কিন্তু কিন্তু আকাশবাবুকে এইভাবে কে খুব? আরে কি, এই ট্রলির মধ্যে কি রয়েছে? এ কি, এ তো খন্ড খন্ড করে কাটা দেহ। তার মানে তার মানে আকাশবাবু আমাদের ফোনে যেগুলো বললেন সব সত্যি কথা। ওনার স্ত্রী ওনার বাবা মাকে খুব, ওনার স্ত্রী, ও ওনার স্ত্রী মানে তো প্রকৃতি। না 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 না, প্রকৃতি কি করে খুন করতে পারে? প্রকৃতি এ কাজ কর। এ কি, একটা কাগজ পড়ে আছে।
অন্ধত্বের সার্টিফিকেট, সমাজ মুখার্জি, সমাজ মুখার্জি, সমাজ। আরে ওই তো একটা অন্ধদের লাঠি পড়ে আছে, তার মানে তার মানে সমাজ এই বাড়িতেই ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই ছিল। আরে বাবা, এ তো অনেক রহস্য দেখছি। হ্যাঁ, আরে সবকিছু জানতে গেলে সবার আগে আমাকে খুঁজে বের করতে হবে প্রকৃতিকে। প্রকৃতিকে।